আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বর্তমানে বাজারে লেবুর প্রচুর দাম। রমজান মাস এখনো আসেনি, সামনে আসতেছে। তার জন্যে চলে আসলাম আমি আমার ছাদ বাগানের লেবু গাছটার একটু যত্নাদি, একটু পরিচর্যা করতে। প্রথমত হলো লেবুর অনেক দাম, দ্বিতীয়ত এমনিও পরিচর্যা করার একটু সময় এসেছে। যেমন এই যে দেখুন, ছোট্ট ছোট্ট লেবু আসতেছে, এই যে প্রচুর পরিমাণে লেবু। এই যে এদিকে ফুলও আছে, ফুল, এই যে ছোট ছোট লেবু, এই যে ফুল আসতেছে। তো যাতে করে ছোট লেবুগুলো ঝরে পড়ে না যায়, তার জন্যে এই সময়টাতে যখন এরকম ছোট ছোট অনেক কুশি থাকবে, ফুল থাকবে, এই সেটটাতে একটু দেখাই, তখন একটু বাড়তি পরিচর্যা দরকার। যেমন এই যে এদিকে লেবু মোটামুটি বড় হয়ে গেছে, এই যে দেখুন এদিকেও আছে, অনেক লেবু এসেছে আলহামদুলিল্লাহ। দেখুন, তো এই সময়টাতে একটু লেবু গাছের বাড়তি পরিচর্যা প্রয়োজন, কিছু বাড়তি খাবারের দরকার হয়। তো কি খাবার দিচ্ছি আমি আপনাদেরকে এটা একটু দেখাবো, আর সেই সাথে কি পরিমাণে লেবু, ছোট ছোট লেবু হয়েছে এগুলিও আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন কত পরিমাণে লেবু, গাছটা বেশি বড় না। এই যে দেখুন, যদি দূর থেকে একটু দেখাই, এই যে আমার একটা বালতিতে দেওয়া আছে। গাছটা মোটা খুব বড় না, ছোটই, কিন্তু মাশাআল্লাহ অনেক ফলন এসেছে। মনে হয় শয়ের উপরে হবে লেবু। দেখুন, কিছু লেবু খেয়েছি, এদিক দিয়ে আবার দেখেন খাওয়ার আন্দাজ, বড় বড় লেবু, এই যে পেকেও গেছে। আসলে খাওয়া হয়নি, রেখে দিয়েছি। রমজান মাস চলে আসতেছে, জানি যে এই টাইমে লেবুওয়ালারা লেবু সিন্ডিকেট করে, প্রচুর দাম হয়ে যায় লেবু। আসলেও দাম, যেমন এই যে এই সাইজের লেবু বর্তমানে আশি থেকে একশো টাকা হালি বাজারে, যেই লেবু নাকি তিরিশ টাকা চল্লিশ টাকা হালি ছিল যেই সাইজের যেই লেবুগুলি। তো যাই হোক, কি পরিচর্যাটা করি আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে আমার বালতিটা দেখুন, এখানেও কতগুলো লেবু, মাশাআল্লাহ।
প্রথমে আমরা এই যে দেখুন লেবু গাছটার একটু দূর দিয়ে এই যে একটু গর্ত করে নিব মাটিটা। দেখুন আমি গর্ত করে নিচ্ছি, ভালোভাবে চারদিকেই গর্ত করে নিচ্ছি। মাটিগুলিকে দিয়ে দিচ্ছি মাঝখানে গাছটার গোড়ায়। বেশ সুন্দরভাবে গর্ত করার পরে দেখুন সাইডে দিয়ে ড্রেনের মতো করে নিয়েছি। এখন এই যে এখান থেকে পুরনো গোবর বস্তায় ভরে রেখে দিয়েছিলাম, শুকিয়ে একবারে ঝুরঝুরে হয়ে গেছে, সেগুলি আমি সাইড সাইড দিয়েই সুন্দরভাবে দিয়ে দিই। এই যে দিয়ে দিচ্ছি। এই শক্তিতেই মাশাআল্লাহ দেখবেন লেবু কলি একটাও ঝরে পড়বে না, অনেক ফলন আসবে। এই যে যেগুলি বড় বড় চাকা হয়ে আছে গোবরগুলো, সেগুলিকে ভেঙে একটু ঝুরঝুরা করে নিলে বেশি সুবিধা, মাটির সাথে সহজে মিশে যাবে, গাছটা সহজে তার খাবারটা সংগ্রহ করতে পারবে। সুন্দরভাবে চারিদিকে শুকনা গোবরগুলি দিয়ে দিয়েছিলাম। এই যে এবার দেখুন কিছু মাটি দিয়ে সেই গোবরগুলিকে ঢেকে দিচ্ছি। এই যে এটা হলো মাটি গুঁড়া গুঁড়া করে রেখেছিলাম, এটা বেলে দোআঁশ মাটি গাছের গোড়ায় দেওয়ার জন্য আমি এনে রেখেছি। বাস গোবরগুলোকে পরিপূর্ণভাবে চারিদিক দিয়ে সুন্দরভাবে ঢেকে দিলাম। বাস মোটামুটি পরিচর্যা শেষ। এখন গোবর মাটি দিয়ে দিলাম। এই যে এখন একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে গোবরগুলো ভিজে মাটির সাথে লেগে যায় আর গাছ গাছ তার খাদ্য শক্তি সেখান থেকে সংগ্রহ করতে পারে। যখনই গাছে ফুল আসতে শুরু করবে, এই যে ফুল আসতে শুরু করবে, ছোট ছোট লেবু আসবে, তখন শুধু এইটুকু পরিচর্যা করবেন। আমি মাস দুয়েক আগে যখন এই যে এই বড় লেবুগুলো হয় তখন আমি এভাবে দিয়ে দিয়েছিলাম। আবার দেখুন প্রায় দুই মাস পরে এই যে বড় লেবুর সময় দিয়ে দিয়েছিলাম একবার। তো এখন আবার নতুন করে ফুল আসতেছে, ওই লেবুগুলি রয়ে গেছে, ফুলও আসতেছে, ছোট ছোট লেবু হয়েছে, তার জন্যে আবার দিয়ে দিচ্ছি যাতে করে লেবুগুলি নষ্ট না হয়। এই যে দেখুন এদিকে ফুল আসতেছে, এই যে ফুল আসতেছে।
এগুলির লেবু যেন থেকে যায় এই জন্য এই ব্যবস্থাটা করলাম। আর আগের যে লেবুগুলি যখন আসছে তখনও সেমভাবে দিয়ে দিয়েছিলাম, যার জন্যে মাশাআল্লাহ ফলন অনেক ভালো হয়েছে। দেখুন আগের ফুলগুলো থেকে অনেকগুলো লেবু লেবু রয়ে গিয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো যেই সময়টাতে লেবুগুলো আসছে সময়টা হলো সবচেয়ে বেশি ইয়ে, কারণ এখন বর্তমানে লেবুর খুবই ক্রাইসিস চলতেছে, বাজারে লেবু পাওয়া যায় না, পেলেও অনেক দাম। আর আমরা রমজান মাসে খাবো বলে আর এই দামের সময় আগে লেবুগুলি খুব একটা উঠানো হয় না। এই যে দেখুন একটা লেবু অলরেডি পেকে গিয়েছে, তো এটা তো আর রাখা যাবে না। এই যে বাকিগুলো দেখুন কীরকম হয়েছে, তখন আমরা খাবো, তার জন্য এই লেবুগুলো আগে উঠাই নেই, এখন উঠাই ফেলি একটা। না পাকুক আরো, পাকলেও সমস্যা নাই, শরবতের সময় পাকা লেবুই ভালো। দেখুন কত সুন্দর থোকায় থোকায় লেবু এসে আছে। আসলে খুব বেশি পরিচর্যা লাগে না। দেখুন সবগুলো আমি দেখাইতে পারতেছি না একসাথে। এখান থেকে যদিও আমরা কিছু নিয়ে খেয়েছি আগে, যেমন এই যে এই যে এখান থেকে খেয়েছি, এরকম আরো আছে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? যদিও আমার ছাদ বাগানে আরও একটি লেবু গাছ আছে, সেটাতেও অলরেডি মাশাআল্লাহ ভালো ফলন আসতেছে। আর আমি একই পরিচর্যা করেছি, খুব বেশি পরিচর্যা ওটার জন্য করি নাই। ওই গাছটা আপনাদেরকে একটু দেখাই। এই যে চলে আসলাম এই গাছটা, এখানে দেখুন এটা হলো অবশ্য হাফ ড্রামে দেওয়া আছে, এই যে হাফ ড্রামে। হাফ ড্রামে দেওয়ার কারণে গাছটা শক্তি পেয়ে গেছে বেশি, যার জন্য দেখুন গাছ বড় হয়ে গিয়েছে, কিন্তু ফলন তুলনামূলকভাবে ওইটা থেকে কম। আর এটার মধ্যে কোনো বড় লেবু নাই, এটার মধ্যে ওই যে ওই ট্রিটমেন্টটা দিয়ে দিয়েছিলাম, গোবরটা গোবরটা দিয়ে মাটি দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো ফুল আসছে, ফুলের থেকে মোটামুটি ভালোই লেবু রয়ে গেছে। যেমন এই যে যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে পাতা লেবু সেম কালার, যার কারণে পেতে কষ্ট হয়। এই যে তা আমার মনে হয় কারো ছাদে যদি এরকম দুইটা লেবু গাছ থাকে তাইলে আর লেবু না কিনলেও চলবে। তখন আর বাজারে লেবু সিন্ডিকেট নিয়ে ভাবতে হবে না। আর বিশেষ করে এই রমজান মাসে রোজার সময় যদি নিজের গাছের লেবু খাওয়া যায় তো অনেক আনন্দের বিষয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, নিরাপদ ফল ফসল খাবেন, নিজে দুই একটা গাছ যেখানেই সুযোগ পান, জায়গা পান লাগাবেন। আর দেখুন আমার সেই ঐতিহাসিক পলতা, এগুলো হইতেই থাকে, এই যে এখনো আছে, এই যে এই দেখুন, এই যে দেখুন, এগুলো হইতেই থাকে। এই যে শীত অলরেডি চলে যাচ্ছে, ফাগুন আসবে আসবে ভাব, আর মনে হয় সাত আট দিন বাকি আছে, কিন্তু এখনো গত বছরের গাছেই কিছু কিছু পলতা হয়। আর আরেকটা জিনিস আপনাকে দেখাই, যেটা রমজানের জন্য রেখে দেওয়া হয়েছে। এই যে দেখুন, নিজের গাছের বেগুনের বেগুনই খাবে, যার জন্য এই যে বেগুন উঠানো হয় নাই। যে দেখুন কত বড় লম্বা, মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।